কারিদাস দিয়ে তারপরে বাতাস মারি, তারপরে কলাই মারি জ্বালাই কোনো কিছু লাগাই দেওয়া পারি, চল ফুরি গিয়ে ডাটা ফুরি গিয়ে গ্যাসের টাঙ্কি কেনা লাগলাম, তারপরে গ্যাস শুরু লগিয়ে তারপরে মিলারিয়া দূরা এই পঞ্চান্ন বিলবান এদিকে দূরা।
ঠিক আছে বাবা।
আমাদের ইয়ান তো লামি যাইতে অফিস পুরানোর পরে অফিসত তো এটা বলা আছে আর তার দুশো তোর ঘর খুঁজে মানে ফ্যামিলি দুশো সত্তর ঘর হাজার আছে, আছে দুশো পঁচাশি ফ্যামিলি ফুরি গিয়ে। আর এটা কেসত তো ডাটাই ফুরি করে আছে, কেসত তো পয়েন্টও ক্ষতি হইতে আছে। তো এটা তারপরে এটা কেউ তো তার তার বেগুন ফুরি করে আছে। আর আর এখন বর্তর বর্তমানে দিয়ে আনার বিশ্বাস করা জীবন নদী দিয়ে আনা অফিসের তো এখন হন
ক্যাম্প তেরোর হন হন ব্লক খুঁজছে
ক্যাম্প তারা বলক দুই তিরি
এবং আর হন ব্লক খুঁজছে।
আর হন বলক নহরে বানা বলক দুই তিরি হয়েছে।
তোমার নাম কি?
আর নাম হলে ফেরোজ খান,
তোমার মাঝে হন
আর মাঝি হলে রফিক মাঝি,
তোমার মাঝে হন।
হেড মাঝি ইব্রাহিম, বরহেড হলে মামত আলী।
তে কারিদাস অফিসে তুমি নিলে অন্দর যা তে এন তু অন্দরে বাদে তে এড়ে বল্লভত পারে।
আচ্ছা, হ্যাঁ নে, তোমার নাম কি নাম?
হ্যাঁ জি। মামুদ জোহর।
তোমার বয়স কত?
বয়স বাইশ বছর।
ইয়ান ক নম্বর ক্যাম্প?
ক্যাম্প তেরো।
ঠিক আছে।